বাংলা সংস্কৃতি জগতে পয়লা বৈশাখ তথা বাংলা নববর্ষের বিরাট ভূমিকা ছিল। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হতো। এমনই একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান প্রত্যেক বছর বাংলার মানুষ উপভোগ করত দক্ষিণ কলকাতার বসুশ্রী সিনেমা হলে। সেই অনুষ্ঠানের স্মৃতি নিয়ে আরেক বরেণ্য শিল্পী গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের আত্মকথনে আজকের এই ভিডিও। প্রতি বছর পয়লা বৈশাখে মন্টু বসুর বসুশ্রী সিনেমা হলে বাংলা গানের আসর বসত। ওতে আমরা বাংলা সঙ্গীত জগতের সকলেই উপস্থিত থাকতাম। বাংলা ছবির অনেক নায়ক নায়িকাও আসতেন। প্রতিবারই উত্তমবাবুকে দেখতাম খুব আগ্রহ নিয়ে তিনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। তখন সপ্তপদী বেশ কিছুদিন রিলিজ হয়ে গিয়েছে। সেবারও পয়লা বৈশাখে বসুশ্রীর ওই অনুষ্ঠানে আমি গিয়েছি। কী কাজে হেমন্তদা বাইরে গিয়েছেন, আসতে পারেননি সেদিন। বসুশ্রীতে ফাংশন হতো, কিন্তু আর্টিস্টদের জন্য গ্রিন রুম বলে কিছু ছিল না। আমরা যারা গাইব মঞ্চের সামনেই বসে থাকতাম, যার যখন ডাক পড়তো সোজা গেয়ে আসতাম। এখন তো বসুশ্রীতে গ্রিন রুমের ব্যবস্থা হয়েছে। যাই হোক, আমার তো সোলো প্রোগ্রাম হয়ে গেল। আমি দেখি মন্টুদা, বারিন ধর আর কারা সব উত্তমবাবুকে কি যেন বলছেন হাত পা নেড়ে, আর উত্তমবাবুও তাদের কিছু বোঝাবার চেষ্টা করছেন। মন্টুদারা আমাকে ইশারায় বললেন, তুমি স্টেজ থেকে এখন নামবে না। আমি হাঁ করে বসে আছি। রাধাকান্ত নন্দী আমার সঙ্গে বাজিয়েছিলেন, তিনিও চুপ করে বসে আছেন। তারপর দেখি না উত্তমবাবুকে ওরা প্রায় ঠেলেই স্টেজে উঠিয়ে দিলেন। কি করতে হবে না, এই পথ যদি না শেষ হয় গাইতে হবে। ভাগ্যিস আমার মোটা খাতাটায় গানটা লেখা ছিল। উত্তমবাবু আমাকে বললেন, ম্যাডাম আমার কাছে তো গানটা লেখা নেই। আবার আমাকে কখনো কখনো উনি দিদিভাইও বলতেন। আমি উত্তমবাবুকে বললাম, আপনি চিন্তা করবেন না, গানটা আমার লেখা আছে। হারমোনিয়ামটা আমি বাজাচ্ছিলাম। যখন তুমি বলো, না না তুমিই বলো, ওই জায়গাগুলো আসছে, গোটা প্রেক্ষাগৃহের সমস্ত দর্শক শ্রোতা আনন্দে উঠে দাঁড়িয়েছেন। সে যা কাণ্ড বলে বোঝাতে পারবো না। হল ফেটে পড়ছে। দর্শক শ্রোতাদের ওই উচ্ছ্বাস দেখে উত্তমবাবু আর আমি তখন রীতিমতো চার্জড। উত্তমবাবু আমাকে বললেন, ম্যাডাম রিপিট করুন, রিপিট করুন। আমার খাতা দেখে উত্তমবাবু গাইছেন, আমার তো খাতা না দেখলেও চলে, ওই একটু লালা লালা হা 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 করতে হচ্ছিল আমাকে, সেই সঙ্গে টুকরো টুকরো সংলাপ। খুব ভালো গেয়েছিলেন উত্তমবাবু। গান সম্বন্ধে একটা সুন্দর সেন্স ছিল উত্তমবাবুর। তা না থাকলে গানের সঙ্গে উনি এত সুন্দর করে লিপ মেলাতে পারতেন না কখনো। সুচিত্রারও ওই গুণটা ছিল। উত্তমবাবুর ছবিতে যত ভালো গান আমরা পেয়েছি, আর কোথাও পেয়েছি বলুন? বসুশ্রীর ওই অনুষ্ঠানের ছবিও বেরিয়েছিল দেশ পত্রিকায়। আমরা একসঙ্গে গাইছি।